আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিছুক্ষণ আগে বিকাশ প্রতারকের সাথে কথা বললাম, প্রায় 5 মিনিট ওর সাথে কথা বলছি। এমন একটা ভাব করছি যে ওকে আমি টাকাটা দিয়ে দিব, মানে ওটিপিটা দিয়ে দিব, কিন্তু আলটিমেটলি আমি ওকে তিনবার ওটিপি ভুল বলার পরে ও আমাকে গালি দিয়ে ফোন রেখে দিয়েছে, আমিও একটা গালি দিয়ে দিছি। তো মেইন ব্যাপার হচ্ছে এখন ঈদকে কেন্দ্র করে হচ্ছে সবাইকে বিকাশ প্রতারকরা ফোন দিচ্ছে। আমার ফ্রেন্ড এবং কলিগদের অনেককে ফোন দিচ্ছে এবং আমিও প্রথমে ফোনটা পেয়ে অবাক হয়ে গেছি। আমি খুব প্রথম বুঝতেই পারিনি। ওরা খুবই চালাক, আপনি মাথায় রাখবেন ওরা খুবই চালাক। তবে আপনাকে মাথায় রাখতে হবে, আপনার কষ্ট উপার্জিত টাকা যদি ধরা খাইতে না চান, আপনার কষ্টের টাকাটাকে যদি সেভ করতে চান, তাহলে একটা কাজ কখনোই করবেন না। এই কাজটা যদি করছেন তাহলে আপনি মরছেন না, আপনি শেষ, ফিনিশ। কোন কাজটা করবেন না? যেটা করবেন না সেটা হচ্ছে, দুনিয়া উল্টায় গেলেও আপনার ফোনের যে ওটিপি, ওয়ান টাইম পাসওয়ার্ড যেটাকে বলে, আপনার ফোনে একটা এসএমএস আসবে, এসএমএসে তিনটা বা চারটা বা ছয়টা ওয়ার্ড মানে সংখ্যা থাকবে। এই চারটা বা ছয়টা যে সংখ্যা থাকবে, এই সংখ্যাটাকে ওটিপি বলা হয়, ওয়ান টাইম পাসওয়ার্ড। এইটা আপনার ওরা চাইবে, এইটাই মানে ওরা ছলে বলে কৌশলে বিভিন্ন কাহিনী সাজাবে এই শুধুমাত্র এই ওটিপিটা নেয়ার জন্য। আপনি যদি এই ওটিপিটা ওদেরকে বলে দিছেন, you are done. আপনার অ্যাকাউন্টে 50,000, 1 লাখ, what ever যত টাকাই থাকে সব শেষ, একবারে জাস্ট নিমিষে 1 সেকেন্ডের মধ্যে আপনি ফাঁকা হয়ে যাবেন, ফতুর হয়ে যাবেন। সো মানে এটা আপনার জন্য অনেক বড় কষ্টদায়ক একটা ব্যাপার হবে, ঠিক আছে? তো এটা কখনোই করবেন না। ওরা খুব চালাক। ওরা হচ্ছে আমাকে বলতেছে স্যার আপনার অ্যাকাউন্টটা লক হয়ে গেছে। আমি সাথে সাথে চেক করে দেখলাম আসলে আমার অ্যাকাউন্টটা লক হয়ে গেছে। মানে আপনাকে তখন আসলে বিশ্বাস করা ছাড়া উপায় নেই। এবং সাথে সাথে 2 সেকেন্ডের মধ্যে ওরা হচ্ছে আপনার একটা নাম্বার থেকে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে যে আমরা মানে বিকাশ অফিস থেকে ফোন দিচ্ছি। তাহলে দেখেন আপনি তো বিশ্বাস করবেন, অবশ্যই বিশ্বাস করবেন যে আপনার অ্যাকাউন্ট লক হয়ে গেছে, বিকাশ অফিস থেকে ফোন দিছে। এখন ওরা কি করবে, যেই কাহিনী করুক, ফাইনালি যখন আমার কাছে আমার ওটিপিটা চাইলো তখন আমি বুঝে গেছি যে এরা প্রতারক। কারণ ওটিপি কখনোই বিকাশ অফিস আপনার কাছে চাইবে না, ঠিক আছে? সো ওটিপিটা যদি আপনি দিয়ে দেন তার মানে হচ্ছে you are ডান, আপনি ফিনিশ, আপনার সব শেষ হয়ে যাবে, ফকির হয়ে যাবেন। সো বন্ধুরা, কখনোই দুনিয়া উল্টে যাবে, মানে হচ্ছে আপনার ধরেন সূর্য পশ্চিম থেকে পূর্ব দিক, পূর্ব দিক থেকে পশ্চিম দিকে উঠবে, তারপরেও আপনি ওটিপি শেয়ার করবেন না, ঠিক আছে? ওটিপি শেয়ার করতে পারেন নিজের ফ্যামিলি মেম্বার কারো কাছে, মানে যাকে আপনি বিলিভ করেন। বাট এইভাবে আপনাকে ফোন দিয়ে একজন বলবে যে স্যার আমি বিকাশ অফিস থেকে বলছি, হ্যান থেকে বলছি, ওটিপি কখনোই দেবেন না। ওটিপি দিছেন তো মরছেন, okay, you are done. Thank you so much.